আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ না?
আওয়ামী লীগ কি মানুষ নয়? আওয়ামী লীগ কি বাংলাদেশের নাগরিক নয়? একবার কঠিন প্রশ্ন করেছে প্রিয় দর্শক,
আপনি রাইট কই পাইছেন?
একবার ধোলাই দিয়েছে। পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো, পরে আর কথা বলতে পারছে না। তার আগেই বলি, আচ্ছা আওয়ামী লীগ কি বাংলাদেশের নাগরিক না? আওয়ামী লীগের কি বাংলাদেশে থাকার অধিকার নাই? আওয়ামী লীগের সবাই কি অপরাধী? ধরে নিলাম শেখ হাসিনা অপরাধী, খুন, গুম, আয়নাঘর, লুটপাট সব করেছে, বা শেখ হাসিনার সাথে যারা দোসরগিরি করেছে তারাও সবাই করেছে, তাদের বিচারের আওতায় আনা হোক, বিচার করুক, মেনে নিলাম। কিন্তু আওয়ামী লীগকে যারা ভালোবাসে, সাধারণ জনগণ যারা হচ্ছে অন্যায় করেনি, যারা অবিচার করেনি, যারা হচ্ছে দুর্নীতিতে যুক্ত না, এরা কি আওয়ামী লীগকে ভালোবাসতে পারবে না? এরা কি আওয়ামী লীগের কথা বলতে পারবে না? এরা কি মানে আওয়ামী লীগকে সমর্থন করার ইয়া রাখে না, অধিকার রাখে না? মানে এরা ওখানে আওয়ামী লীগ খুঁজতে গেছে, কারা খুঁজতে গেছে সেটা বলছি। এরা আওয়ামী লীগ ওখানে খুঁজতে গেছে, খুঁজতে গিয়ে মানে রিক্সা চালকদের মধ্যে যা খুঁজতেছে আওয়ামী লীগকে, আওয়ামী লীগকে চিন্তা করেন, একবারে ধোলাই দিয়ে দিছে, কোনো কথা বলতে পারতেছে না। এদের কিছু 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 এই উগ্র মানে ছাত্র জনতা আছে উগ্র, এরা মানে কি মনে করতেছে নিজেকে
আপনি রিকশাওয়ালা কথা কইতাছে।
একমাত্র আল্লাহ জানে। দেশটা কি এদের বাপের হয়ে গেছে? কেউ যদি আওয়ামী লীগ হয়ে থাকে, কেউ যদি আওয়ামী লীগকে সমর্থন করে থাকে, বা কেউ যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলে থাকে, সেটা ঠিক আছে। এখানে কেউ তো বলতেছে না যে আওয়ামী লীগ হচ্ছে গণহত্যা করে নাই, বা আমি গণহত্যার সাথে জড়িত, ছাত্ররা এটা ভুল করেছে, আমরা এর বিপক্ষে, এগুলো বলতেছে। কেউ যদি আওয়ামী লীগের ভালো কথাগুলো তুলে ধরে, ধরেন হচ্ছে আওয়ামী লীগের সময় যে সকল উন্নয়ন হয়েছে, উন্নয়নের মধ্যে কি হয়েছে সেটা পরের কথা। এই যে পদ্মা সেতু হয়েছে, তারপর হচ্ছে এই যে টার্মিনাল হয়েছে, তারপরে হচ্ছে মেট্রো রেল হয়েছে, এগুলো কথা কি বলা যাবে না? আওয়ামী লীগের সময় যেগুলো উন্নয়ন হয়েছে সেগুলো কি বলা যাবে না? নাকি একবারে এই সাধারণ জনগণের মুখ চাপে ধরার চেষ্টা করতেছে এরা? তাহলে আওয়ামী লীগের শাসন আমলে এই শাসন আমলের মধ্যে পার্থক্য কি রে ভাই? আওয়ামী লীগের সময় তো মানুষ কথা বলেছে, কিছু কিছু এই যে সাংবাদিক মাসুদ কামাল, তারপর হচ্ছে ফিরোজ, বাংলাদেশে বসেই ফিরোজ আহমেদ, উনি কি সাংবাদিক আপনারা চিনেন, মাসুদ কামাল, ফিরোজ আহমেদ, তারপর হচ্ছে সাংবাদিক জিল্লুর রহমান, এরা কি বাংলাদেশে বসে আওয়ামী লীগের বিপক্ষে কথা বলে নাই? কথা বলেছে। তার মানে কি এখন কথা বলা যাবে না? ছাত্ররা যেটা অন্যায় করবে, যেটা অবিচার করবে, অথবা দেশের পরিস্থিতি ভালো না মন্দ এই বিষয়ে কথা বলা যাবে না? এরা মানুষকে গলা চাপিয়ে ধরে রাখতে চাচ্ছে কিনা? আবার সেখানে তারা খুঁজতেছে কে আওয়ামী লীগ, কে আওয়ামী লীগ খুঁজতেছে, মনে হচ্ছে ওর বাপ ওরে অধিকার দিয়েছে যে যান যা খোঁজেন কে কে আওয়ামী লীগ, এগুলো বের করেন। এদেরকে যদি কোথাও গিয়ে একজন সাধারণ মানুষ এক আওয়ামী লীগের সাপোর্টার হতে পারে, সে যদি অন্যায় অবিচারের সাথে জড়িত না হয়ে থাকে, প্রশাসন ব্যতীত যদি এরা যায়, তাহলে এদেরকে অন্তত ধরে একবারে প্রশাসন হাতে তুলে দিবেন, মিডিয়ার সামনে নিয়ে আসবেন, প্রশাসন হাতে তুলে দিবেন। কি কত বড় সাহস, দেশটা কোন পথে নিয়ে যাচ্ছে যে একজন আওয়ামী লীগকে সমর্থন করে, একজন আওয়ামী লীগ, তাকে কি করা যাবে না? মানে আওয়ামী লীগের পরিচয় দেওয়া যাবে না, আওয়ামী লীগের পক্ষে কথা বলা যাবে না, কোনোভাবেই বলা যাবে না।
চিন্তা করেন, এই যে 15 বছর আপনারা কই ছিলেন ভাই? এই যে 15 বছর পরে আপনারা অধিকার, কোঠা আন্দোলন অধিকার নিয়ে আসলেন, আসার পরে যখন আপনাদেরকে রাজাকার বললো, এই নিয়ে উত্তপ্ত সৃষ্টি হলো, তারপরে ফ্যাসিবাদের পতন ঘটালেন আপনারা, আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিবাদ বলে তার পতন ঘটালেন। ওই 16 বছর তো নানা ধরনের অন্যায় অবিচার হয়েছে, সেগুলোতে গিয়ে তো মুখ খোলেন নাই। একটা আন্দোলনের বিপ্লবে আমরা স্বাধীন হয়েছি, আলহামদুলিল্লাহ, এটা আমরা মেনে নিই। ঠিক আছে, আমরা আগে হয়তো খারাপে ছিলাম, এখন ভালো হয়েছি বা ভালো পথে আছি। দেশের যেগুলো ক্ষতি হচ্ছে বা যেগুলো করার কথা সেগুলো যদি না করে তার বিপক্ষে কথা বলা যাবে না। দ্রব্যমূল্যের দাম এখনো কমে নাই, চালের দাম এখনো আকাশ ছোঁয়া, তেল খুঁজে পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগের সময় তো সিন্ডিকেট হয়েছে, সেই সিন্ডিকেটকারীদের কাকে ধরেছেন এই পর্যন্ত? আপনার সাধারণ মানুষ আওয়ামী লীগ করে তাকে ধরতে গিয়েছেন, আপনারা কোনো সিন্ডিকেটকে ধরেছেন এই পর্যন্ত? আওয়ামী লীগের সময় যারা সিন্ডিকেট করেছে তাদেরকে ধরেছেন? তাদের আশপাশে যেতে পারছেন? তাদের আশপাশে গেলে আপনাদেরকে থাপড়াবে, প্রশাসন ছাড়া যদি আপনারা যান থাপড়াবে, এই জন্য সেখানে যেতে পারছেন না। আপনারা হুম্বি তুম্বি দেখাচ্ছেন কোথায়? সাধারণ জনগণের কাছে গিয়ে। আপনারা হুম্বি তুম্বি কোথায় দেখাচ্ছেন? ওই রিক্সা চালকের কাছে গিয়ে। হ্যাঁ, আওয়ামী লীগের পক্ষে কে কথা বললো, ইয়ার পক্ষে কে কথা বললো, আওয়ামী লীগের পক্ষে যারা কথা বলেছে, এই যে ব্যবসায়ীরা মিডিয়াতে প্রকাশিত, যান তো আপনারা তাদের কাছে যেতে পারতেছেন? আওয়ামী লীগের পক্ষে অনেক উপদেষ্টারাও কথা বলেছে, যান তাদের পক্ষে যেতে পারতেছেন? পারতেছেন না। আপনার সাধারণ মানুষের কাছে গিয়ে হুম্বি তুম্বি দেখাচ্ছেন, মানে আপনারা যা কিছু করছেন মানে অতিরিক্ত করে ফেলছেন। একজন সাধারণ আওয়ামী লীগের সমর্থক সে থাকতে পারে, সে আওয়ামী লীগের পক্ষে কথা বলতে পারে, তার মানে কি আপনি খুঁজে খুঁজে বের করে তাদের বিচার করবেন, তাদেরকে আইনে ধরে তুলে দিবেন? আপনি যে রিক্সা চালকের ভিতরে যা খুঁজতেছেন। প্রিয় দর্শক, চিন্তা করেন এদেরকে কি করা উচিত? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। দেশের আসলে এই পরিস্থিতি এরা কি করতে চাচ্ছে সে বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। প্রিয় দর্শক, আমরা যে সমালোচনা করি, ন্যায্য পথে সমালোচনা করার চেষ্টা করি, হোক সে আওয়ামীলীগ, বিএনপি বা অন্য দল, কে কি আমরা এটা দেখার চেষ্টা করি না। আমরা চেষ্টা করি কে অন্যায় করলো, কে অবিচার করলো, কে ন্যায় পথে আছে, কে অন্যায়ের পথে আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা সমালোচনা করি। প্রিয় দর্শক, আমাদের এই আলোচনা সমালোচনা করার সাহায্যে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।